বড় একা লাগে এই আধারে, মেঘেরও খেলা আকাশ পারে, মেঘেরও খেলা আকাশ পারে, বড় একা লাগে এই আধারে, মেঘেরও খেলা আকাশ পারে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলছি বটে, তবে এখনও সন্ধ্যা লাগেনি। কটা বাজে বলো তো? এই 6টা বাজতে যায়, কিন্তু এখন তো গরমকাল, সেই জন্য সন্ধ্যেটা একটু দেরিতেই হয়। বিকেলে ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, তো জামা কাপড় তোলা হয়ে গেছে। ছাদে আমার যে গুটি কয়েক গাছপালা আছে সেগুলো জল দেওয়া হয়ে গেছে। কিন্তু তারপর আকাশটা দেখে থমকে গেলাম, মানে থমকে দাঁড়িয়ে গেলাম, আর নিচে যেতে ইচ্ছা করছে না। আমার এই ছাদে এলে আকাশের দিকে তাকিয়ে থাকতে এত ভালো লাগে, ঘুরে ঘুরে দেখি। আর আমার মেয়ে তো, সে তো মানে আকাশের এরকম নানা রকম রূপ দেখলে ছবি তুলে রাখে। কি সুন্দর লাগছে দেখো, একদিকে মেঘ আর একদিকে একটু একটুখানি মানে মেঘ সরে গিয়ে আলো দেখা যাচ্ছে। কি অপূর্ব না? আমরা বইতে যেরকম ছবিতে দেখি না, সেই রকম। ছোটোবেলা, সেই একদম ছোটোবেলা বোধহয় ক্লাস 1-এ বোধহয় একটা কবিতা পড়েছিলাম, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে। ঠিক সেই রকম লাগছে আকাশখানা। মনে হচ্ছে আজ ভালোই বৃষ্টি হবে, তবে এখনও বৃষ্টি দেখা যাচ্ছে না সেরকম। চলো এবার নিচে যাই, সন্ধে দিই। সন্ধে সেরম লাগেনি, তো নিচে গিয়ে টুকটাক কাজ করতে করতেই সন্ধে লেগে যাবে। আর আজকে আমি খুব কাছাকাছি করেছিলাম, জামা কাপড় তো কিছু শুকিয়েছে, কিছু শুকায়নি, যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। দুটো পাপোশও কেচেছিলাম। চলো এবার যাই নিচে। আর আজকে আমার টিউশন আছে, সন্ধ্যা দিয়ে তারপর একটু টিউশানে বসবো। তবে মেয়ের কোনো টিউশন নেই, ও বাড়িতেই আছে।
সন্ধেবেলা আজ মুষলধারে বৃষ্টি হয়ে গেল, বেশ অনেকক্ষণ ধরে হয়েছে, মানে এতটাই হয়েছে চারদিকটা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে পাখা ছাড়াও থাকা যাচ্ছে। যদিও তন্নি পাখার তলাতে বসেই পড়াশুনো করছে। আসলে আমাদের যে ঘরটা আমরা থাকি সে ঘরটা না মাঝখানে তো খুবই গরম।
তো এই আসছি। তো এই ঠান্ডা ঠান্ডা হাওয়ার জন্যই মন আজকে একটু লুচি লুচি করছে। তন্নির বাবাকে জিজ্ঞাসা করলাম, কি গো খাবে লুচি? বললো যা দেবে তাই খাবো। তো চলো আজকে একটু লুচি করি। সকালে তরকারি আছে, আলু ছোলা কুমড়োর, আর একটু সুজি করব। তো চলো লেগে পড়ি।
এখানে দেখো সুজিটা হয়ে গেছে। একটু ঘি দিয়ে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর তেজপাতা এলাচ দিয়ে আর চিনি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এটাকে টেবিলে রেখে দিই, শুকনো হয়ে গেলে বেশ পিস পিস করে কেটে নেব। মানে লুচির সাথে যেরকম আমরা সন্দেশ খাই সেরকম সুজির সন্দেশ আর কি। চলো এবার এই যে তরকারি আছে সকালবেলাকার ছোলা আলু কুমড়োর তরকারি, আর লুচিটা করলেই হয়ে যাবে। এখানে দেখো আমি নিয়েছি একটুখানি আটা। আমাদের এই আটাটা বেশ ভালো, মানে মাখলে কালো কালো ভাব সেরকম হয় না। এর মধ্যে দিলাম একটুখানি নুন, আর দেবো একটুখানি, যেহেতু লুচির করব সেহেতু আটাটা একটু ময়ান দিয়ে মাখতে হবে। একটু চিনিও দিয়ে দিলাম, আর একটু তেল দেব। তেল দিয়ে ভালো করে আগে শুকনো শুকনো মেখে নেব। এরকমভাবে শুকনো মেখে নিয়ে হাতে না মুঠো করে একটু ডেলা করে দেখে নিই। জানি না তোমরা হয়তো এমন করে করো, এই যে মুঠো করে দেখে নিই, যদি এটা ঝুরঝুর করে পড়ে যায় তাহলে বুঝবো ময়নটা ঠিকঠাক হয়নি। আর যদি ময়নটা ঠিকঠাক হয় তাহলে মুঠো করার পর না এটা আর ঝুরঝুর করে পড়ে যাবে না, এটা একটা ডেলার মতনই থাকবে। তখনই বুঝে নিতে হবে যে ময়নটা একদম ঠিকঠাক হয়েছে। এই দেখো এটা আর ঝুরঝুর করে পড়ছে না, আমি ঝাড়ছি তাও পড়ছে না, এটা ঠিকঠাক। প্রথমে একটুখানি অল্প জল দিয়ে মেখে নিলাম, তারপর আর যতটুকু লাগবে। রুটির আটা মাখার জন্য একটু নরম করে মাখতে হয়, কিন্তু লুচি পরোটার যে আটাটা মাখা হয় সেটা অতটা নরম না করলেও চলে। এই দেখো হয়ে গেছে মাখা, খুব একটা যে নরম হয়েছে তাও নয়। লেচি করে নিলাম। আর আজকে আমার শাশুড়ি মাকে আর দুধ খই দিইনি, রোজই তো দুধ খই খায়। আমরা যখন লুচি খাচ্ছি ঠান্ডার দিনে উনিও লুচিই খান। আর কড়াতে গরম মানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই কড়াইতে করলে লুচি করতে না আমার খুব সুবিধা হয়, কেন বলো তো, ননস্টিকের ওগুলো বেশ চ্যাপটা তো, তো তাতে না প্রচুর তেল লাগে। আর এই কড়াটাতে একটুখানি ঢালু টাইপের, সুতরাং তেলটা বেশ অল্পতেই হয়ে যায়।
চারিদিকে বৃষ্টির জন্য সন্ধেবেলা তো মারাত্মক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য চারপাশটা এরকম ঠান্ডা হয়ে গেছে। তো এখানে থেকে আলোটা দেওয়ার ফলে না খুব সুবিধা হয়েছে আমার, মানে কিচেন চিমনির আলোটার জন্য। তো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এরকম গরম গরম লুচি তরকারি, সত্যি আজকে ডিনারটা জমে গেল। প্রথমে ঠাকুমাকে একটু দিয়ে আসি, মানে তন্নির ঠাকুমাকে, কারণ ওনার খাওয়ার টাইমটা হয়ে গেছে। এবার যেহেতু আমি ওনাকে প্রত্যেক দিন কী করি, আগে ওনার খাবারটা দিয়ে দিই, তারপর আবার আমাদের খাবার করতে থাকি। কিন্তু আজকে যেহেতু একসঙ্গেই হচ্ছে, সুতরাং আমার একটু দেরি।
আজকে আমাদের সকলের বৃষ্টির জন্য যেহেতু লুচি করেছি, সকলের একই খাবার। তনি ঠাকুমার আর বাবার হয়ে গেছে খাবার, এটা মেয়েকে দিচ্ছি, আর এরপর এসে আমি খাবো লুচি। এটা আলু ছোলা কুমড়োর তরকারি আর হচ্ছে সুজি। মেয়ে নাচ প্র্যাকটিস করছিল, ওই জন্য একটু দেরি হলো। চলো হয়ে গেছে, দিয়ে দিই। বানাই হ্যাঁ, টিভির ঘরে বসে খাবে।
মেয়ে খেতে শুরু করে দিয়েছে, আমারটাও নিয়ে খেয়ে নিই। আর এর সাথেই আজকের ভিডিওটাও শেষ করছি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।